সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার সম্প্রতি বেশ জোরালো একটা রাজনৈতিক বক্তব্য দিয়েছেন। তো কী ছিল তার মূল বার্তা? চলুন আমরা ধাপে ধাপে তার বক্তব্যের মূল দিকগুলো একটু দেখে নিই। শুরুতেই তার সবচেয়ে শক্তিশালী কথাটা শোনা যাক, চাঁদাবাজ ও দখলবাজদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা গেলে কেউই নিরাপদ থাকবে না। দেখুন, এই একটা বাক্যেই কিন্তু মিয়া গোলাম পরওয়ার তার পুরো বক্তব্যের সারমর্মটা তুলে ধরেছেন। এটা কিন্তু শুধু একটা রাজনৈতিক অভিযোগ না, বরং বেশ গভীর একটা সতর্কবার্তা। তো পরওয়ার তার বক্তব্যটা শুরুই করেছেন একটা বেশ কড়া হুঁশিয়ারি দিয়ে। চলুন দেখি দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব নিয়ে তার মূল ভয়টা ঠিক কোন জায়গায়। তার মূল যুক্তিটা ছিল যে যখন চাঁদাবাজি আর দখলবাজি রাষ্ট্রীয় ক্ষমতার অংশ হয়ে যায়, তখন এর ফলটা কিন্তু সবার ওপর এসে পড়ে। তিনি কিন্তু বিশেষভাবে এটাও বলেছেন যে এতে শুধু সাধারণ মানুষই না, সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তাও মারাত্মক ঝুঁকির মধ্যে পড়বে।
আচ্ছা, কিন্তু এমন পরিস্থিতি তৈরি হলো কেন? এর পেছনে পরওয়ার দায়ী করছেন বাংলাদেশের রাজনীতির একটা বড় সমস্যাকে। তিনি এটাকে বলছেন চাঁদাবাজদের রাজনীতি।
আর তার এই অভিযোগ কিন্তু কোনো একটা নির্দিষ্ট দলের বিরুদ্ধে না। তিনি বলছেন, গত ৫৪ বছরের ইতিহাসে সে লাঙল হোক, নৌকা হোক বা ধানের শীষ, মানে কোনো বড় রাজনৈতিক দলই দুর্নীতিমুক্ত শাসন দিতে পারেনি। এমনকি তার মতে সামরিক শাসনও এক্ষেত্রে ব্যর্থ হয়েছে।
তার বিশ্লেষণটা যে কতটা কড়া, সেটা তার এই একটা কথা শুনলেই বোঝা যায়। প্রত্যেক আমলেই এ দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। সোজা কথায় তিনি বলতে চাইছেন, সরকার হয়তো বদলেছে, কিন্তু দুর্নীতির যে সংস্কৃতি সেটা বদলায়নি।
ব্যাপারটা যে শুধু অতীতেই সীমাবদ্ধ তা কিন্তু না। তার মতে আজকের বাস্তবতাও খুব একটা ভিন্ন নয়। যেমন তিনি উদাহরণ টানছেন যে বাজারের একজন সাধারণ বাদাম বিক্রেতার কাছ থেকেও নাকি এখনও চাঁদা তোলা হয়। তো তার প্রশ্নটা খুব পরিষ্কার, এই চক্র যদি আবার ক্ষমতায় আসে তাহলে শান্তি আসবে কিভাবে?
আচ্ছা, তাহলে সমাধানটা কি? এত সব অভিযোগের পর পরওয়ার কিন্তু একটা বিকল্পের কথা বলছেন, আর সেটা হলো তার নিজের কাজের উদাহরণ। চলুন স্বচ্ছতার নজির হিসেবে তিনি ঠিক কী তুলে ধরছেন সেটা একটু দেখা যাক।
এখানে তিনি তার নির্বাচনী এলাকার ডুমুরিয়ার একটা আগে আর পরের ছবি তুলে ধরেছেন। তার দাবি অনুযায়ী যে এলাকাটা একসময় ছিল সন্ত্রাস কবলিত, যেখানে খুন গুমের একটা আতঙ্ক কাজ করত, সেই এলাকাকে নাকি তিনি পুরোপুরি সন্ত্রাস মুক্ত করে স্বচ্ছ উন্নয়ন দিয়ে বদলে দিয়েছেন।
আর তার এই দাবির সমর্থনে তিনি কিন্তু একটা বড় সংখ্যাও সামনে এনেছেন। তিনি বলছেন, ৫ বছরে তার এলাকায় প্রায় ৩৫০ কোটি টাকার উন্নয়ন কাজ হয়েছে।
কিন্তু তার সবচেয়ে বড় দাবিটা সম্ভবত এটাই, তিনি খুব জোর দিয়ে বলেছেন যে এই ৩৫০ কোটি টাকার কাজের বিনিময় তিনি ব্যক্তিগতভাবে কারো কাছ থেকে একটা টাকাও নেননি, এমনকি তার ভাষায় এক কাপ চাও না।
কিন্তু প্রশ্ন হল, এটা তিনি করলেন কিভাবে? তার মতে এর পেছনে ছিল চারটা মূলনীতি। ১. সন্ত্রাস দমন করে দেওয়া, প্রতিশ্রুতি রক্ষা করা। ২. ধর্ম বর্ণ না দেখে সবার জন্য সমানভাবে উন্নয়ন করা। ৩. বই আকারে কাজের সব হিসাব দিয়ে স্বচ্ছতা নিশ্চিত করা। আর ৪. অপরাধ দমনের ক্ষেত্রে কোনো ছাড় না দেওয়া। এখন একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এতদিন তিনি রাজনীতিতে এতটা সক্রিয় ছিলেন না কেন? এর কারণ হিসেবে তিনি তার ৭.৫ বছরের কারাবাসের কথা বলেছেন, আর এ কারণেই তিনি গত নির্বাচনগুলোতে অংশ নিতে পারেননি।
তো এই পুরো প্রেক্ষাপটটা তুলে ধরার পর মিয়া গোলাম পরওয়ার তার বক্তব্যের একদম শেষে ভোটারদের কাছে সরাসরি একটা আবেদন রেখেছেন। তিনি এই বিষয়টাকে বলছেন ভোটারের আমানত।
তিনি কিন্তু ভোটারদেরকে কোনো নির্দিষ্ট প্রার্থীকে ভোট দিতে বলছেন না, বরং তিনি সবার বিবেকের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। বিবেক দিয়ে বিচার করুন, কে দুর্নীতিমুক্ত, কে মানুষের ক্ষতি করেনি, কে সন্ত্রাস দমন করেছে। তিনি আসলে চাইছেন ভোটাররা যেন এই মাপকাঠিগুলো দিয়ে প্রার্থীদের বিচার করে। মানে তার বক্তব্যের চূড়ান্ত লক্ষ্যটাই হল এই নির্বাচনকে দুটো ভিন্ন ভবিষ্যতের মধ্যে একটা স্পষ্ট পছন্দ হিসেবে তুলে ধরা। একদিকে দুর্নীতিবাজদের শাসন, আর অন্যদিকে তার মতে সৎ নেতৃত্বের একটা সম্ভাবনা। আর একদম শেষে এসে তার পুরো বক্তব্যের সারমর্মটাই এই একটা আবেদনে ফুটে উঠেছে: ভোটের আমানত সৎ মানুষের হাতেই তুলে দিন। অর্থাৎ তার বার্তাটা খুবই পরিষ্কার। তিনি এই নির্বাচনকে শুধু ক্ষমতার হাতবদল হিসেবে দেখছেন না, বরং সততা আর দুর্নীতির মধ্যে যে কোনো একটাকে বেছে নেওয়ার সুযোগ হিসেবে দেখছেন।